তো আচমকাই কোচের পদ থেকে সরে দাঁড়ালেন Rahul dravid। তো ভাঙা পায়েও রাজস্থান রয়্যালসের হেড কোচের দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু হঠাৎ করে কী এমন ঘটল যার কারণে রাজস্থান রয়্যালসের প্রধান কোচের পদ থেকেই সরে দাঁড়ালেন Rahul dravid। একটি ক্রিকেট দলকে সম্পূর্ণরূপে গড়ে তোলার জন্য একজন কোচের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তো ipl মঞ্চে একাধিক প্রাক্তন তারকা ক্রিকেটের কোচ হিসেবে সাম্প্রতিক সময় সফলতা অর্জন করেছেন। দু হাজার ছাব্বিশ সালে ipl আগেই ফ্র্যাঞ্চাইজিগুলি ক্রিকেটারের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কোচের ভূমিকা নিয়েও ভাবনা চিন্তা শুরু করেছে। তো সম্প্রতি কলকাতা নাইট রাইডার্সের প্রধান কোচের পদ থেকে ইস্তফা দিয়েছেন চন্দ্রকান্ত পণ্ডিত। তো এবার রাজস্থান রয়্যালসের গুরুত্বপূর্ণ প্রধান কোচের দায়িত্ব ছাড়লেন Rahul dravid। তো ভারতের জাতীয় দলের প্রধান কোচের দায়িত্ব হিসেবে দীর্ঘদিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন Rahul dravid। তো তার তত্ত্বাবধানে রোহিত শর্মা টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করেন। তারপর ipl রাজস্থান রয়্যালসের হয়েই তাকে প্রধান কোচের দায়িত্ব সামলাতে দেখা যায়। কিন্তু এবছর ipl রাজস্থান একের পর এক ম্যাচ গ্রুপ পর্বেই হারের সম্মুখীন হয়। তো এর ফলে তারা প্লে অফে জায়গা করে নিতে পারেনি। তো এবার ipl এই দলের প্রধান কোচের পদ থেকে সরে দাঁড়ালেন Rahul dravid। তো আজ দলের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানানো হয়, তো ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে জানানো হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালে ipl আগেই প্রধান কোচ হিসেবে Rahul dravid তার কার্যকাল শেষ করেছেন। দলের যাত্রাপথে দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা দলের যাত্রাপথে দীর্ঘদিন ধরে দলের যাত্রাপথে দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি। তার তত্ত্বাবধানে তরুণ প্রজন্মের ক্রিকেটাররা প্রভাবিত হয়েছেন, যেমন সঞ্জু স্যামসন, বৈভব সূর্যবংশীর মতো তারকারা। তো তিনি দলের মধ্যেই শক্তিশালী মূল্যবোধ স্থাপন করেছিলেন। দলের পরিকাঠামোকে উন্নতি করার জন্য তাকে আরও বিশেষ কিছু কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু Rahul dravid সেই প্রস্তাব গ্রহণ করেননি। তো রাজস্থান রয়্যালসের প্রতি তার গুরুত্বপূর্ণ অবদানের জন্য বিশ্বজুড়ে থাকা লক্ষ লক্ষ ভক্তরা তাকে ধন্যবাদ জানিয়েছেন।